আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করে নিচ্ছি চিকেন রোস্ট। আর চিকেন রোস্টের জন্য প্রথমে এখানে আমি 3টা মুরগি নিয়েছি, নিয়ে এর মধ্যে সামান্য একটু লেবু দিয়ে দিলাম। একটা লেবুর ফালিকে চিপে পুরোটাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। লবণ আর লেবুটা দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিব। এটাকে খুব ভালো করে মেখে প্রায় আধা ঘন্টার মতো এক সাইডে রেখে দিব। আপনারা মেখে সাথে সাথেও রান্না করে নিতে পারেন, বাট আমি একটু রেখে দিচ্ছি। রেখে দিলে লবণটা ভিতরে ঢুকে মাংসের ভিতরে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পোস্তদানা, কাজু বাদাম আর কিশমিশ। এই পোস্তদানা কাজু বাদাম একটু বেশি করে নিয়েছি, আমি অন্য আরেকটা রান্নাতেও দিব। আর এই যে যে পরিমাণ নিচ্ছি তার অর্ধেকটা আমি এই রোস্টে দিয়ে দিব। এটা খুব মিহি করে ভালো করে বেটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি এক সাইডে রেখে দিব। এই তো দেখছেন অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি রোস্টে দেওয়ার জন্য। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যান নিয়ে নিয়ে প্রথমে এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি তেল দিয়ে দিব। যেহেতু রোস্টটা ভাজবো এই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখছেন সবগুলো চিকেনকে আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা একটুখানি গরম হলে তারপর চিকেনটাকে ছেড়ে দিয়ে চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে একদম কড়া করে ভেজে নেওয়া যাবে না। এই তো দেখছেন চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো চিকেনকেই উল্টিয়ে দিয়েছি, দিয়ে ঠিক এভাবেই সবগুলো চিকেনকে ভেজে নিব। আর আমি একসাথে সব চিকেনই ভেজে নিয়েছি, আপনাদের সবগুলো দেখালাম না, বাট সব চিকেনই ভেজে নিয়ে এভাবে উঠিয়ে নিয়েছি। নিয়ে এই যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিব। আর এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব এই রোস্টে দেওয়ার জন্য। তার জন্যই আমি এই পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই তো দেখছেন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজগুলোকে খুবই ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলোকে এই তো দেখছেন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজগুলোকে একটা বাটিতে তুলে নিব। পেঁয়াজগুলো তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি রোস্টটা রান্না করব। এই তো দেখছেন তেলটা একটু কমে এসেছে, এই জন্য আবারও একটু তেল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে তেল আর ঘিটা একসাথে মিশে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি দারচিনি, এলাচ, তেজপাতা। এখানে আমি প্রায় 10টার মতো তেজপাতা নিয়েছি আর 10টার মতো এলাচি নিয়েছি, আর 3টা নিয়েছি শাহি এলাচি আর 10টার মতো নিয়েছি দারচিনি। যেহেতু আমি 3টা মুরগি রোস্ট করব এজন্য মশলাটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর এই মশলাটাকে একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বাটাটা রোস্টে অবশ্যই দিতে হবে, তাহলে রোস্টের টেস্টটা অনেক বেড়ে যায়। আর এই তো দেখছেন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আদা, রসুন, জিরা, ধনিয়া একসাথে বেটে নিয়েছি, সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব।
যেহেতু জিরা ধনিয়া একসাথে দিয়েছি এই জন্য আলাদা করে দেওয়ার আর প্রয়োজন নাই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যেহেতু আগেই রোস্ট মাখানোর সময় দিয়ে দিয়েছি, চিকেনটা যখন মাখিয়ে রেখেছিলাম তখন লবণটা দেওয়া রয়েছে, এই জন্য লবণটা একটু পরিমাণ করে দিবেন। আমি এখানে প্রায় 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, দিয়ে আর মরিচটাও কম দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। নিয়ে এবার এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। এটাকে প্রায় 10 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। একটুখানি কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব জায়ফল জায়িত্রী গুঁড়া। জায়ফল জায়িত্রী গুঁড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। আপনারা সাদা গোলমরিচও দিতে পারেন। গোলমরিচের গুঁড়া হাফ চামচ আর জায়ফল জায়িত্রী হাফ চামচ। আর ওই যে বাদাম কিশমিশ আর হচ্ছে পোস্তদানা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার ঘরে বানানো টমেটো সস। আপনারা টমেটো সসের রেসিপি চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আর এই তো দেখছেন টমেটো সস দিয়ে আবারও এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি চিকেনগুলো। চিকেনগুলো যেহেতু আগে থেকেই ভেজে নেওয়া ছিল এই জন্য রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এই তো খুব ভালো করে চিকেনগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে চিকেনগুলো ভেঙেও যেতে পারে। এই তো দেখছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে সিদ্ধ করব, তার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিয়ে চিকেনগুলোকে আর একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি সিদ্ধ করার জন্য রেখে দিব। যেহেতু চিকেনগুলো ভাজা ছিল, সিদ্ধ হয়নি, এই জন্য ভালো করে সিদ্ধ করতে হবে। এই তো দেখছেন চিকেনগুলো নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট ধরে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, চিকেনগুলা ঢাকনা তুলে নিলাম। নিয়ে এখন আমার চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা একটা কাঠি দিয়ে চিকেনগুলো চেক করে নিতে পারেন সিদ্ধ হয়েছে কিনা। আর সিদ্ধ হলে এমনি মাংসগুলো ছেড়ে আসে। আর এই তো দেখছেন এর মধ্যে এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় জাল করে রাখা 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিয়ে এবার চিকেনগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, কেউ বেশি গ্রেভি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। সো আপনাদের যদি গ্রেভিটা বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা দুধটা একটু বাড়িয়ে দিবেন। আর এখানে যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটুখানি গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে একটুখানি ভেঙে নিচ্ছি। নিয়ে চিকেন রোস্টটা নামিয়ে নেওয়ার আগ দিয়ে এর মধ্যে এই গুঁড়া দুধ আর যে পেঁয়াজ বেরেস্তাটা এটা উপর দিয়ে ছিটিয়ে দিব। উপর দিয়ে ছিটিয়ে দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে পেঁয়াজ বেরেস্তাটা চিকেন রোস্টের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
এই তো দেখছেন, একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চিকেন রোস্ট রেডি। আমি এভাবেই চিকেন রোস্ট করি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে এভাবে চিকেন রোস্ট বাসায় ট্রাই করতে পারেন। আর এই তো নামিয়ে নিয়ে উপর দিয়ে একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটা সার্ভ করে দিব। এই তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।